দু হাজার চব্বিশ সালে পঞ্জিকা মতে কবে হবে জন্মাষ্টমী, এই নিয়ে অনেকের মধ্যেই কিন্তু অনেক রকম দ্বন্দ্ব রয়েছে। বন্ধুরা, পঞ্জিকা মতে ছাব্বিশে আগস্ট সোমবার এবং সাতাশে আগস্ট মঙ্গলবার দুই দিনই কিন্তু পালন হচ্ছে জন্মাষ্টমী। পঞ্জিকাতে দুই দিনেরই উল্লেখ আছে। আজকে শেয়ার করব দু হাজার চব্বিশ সালে জন্মাষ্টমী কবে পালন করা বেশি যুক্তিযুক্ত এবং আপনারা কবে জন্মাষ্টমীর উপবাস করবেন। বন্ধুরা, সামনেই আসছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। হিন্দু ধর্মের কৃষ্ণ জন্মাষ্টমীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে জন্মাষ্টমী পালিত হয়। শ্রীমদ্ ভগবত পুরাণ অনুযায়ী অষ্টমী তিথি রোহিণী নক্ষত্র বৃষ লগ্নে মধ্যরাত্রে কারাগারে কৃষ্ণ জন্মগ্রহণ করেন। এই দিনে কৃষ্ণ ভক্তরা উপবাস করে মধ্যরাত্রে জন্মাষ্টমী পালন করেন। মথুরা, বৃন্দাবন সহ সারা বিশ্বে সনাতন ধর্মীরা জন্মাষ্টমী পালন করেন। বন্ধুরা, পঞ্জিকা মতে কিন্তু দুটো দিনেরই উল্লেখ রয়েছে। স্মার্ত মতে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী নয়ই ভাদ্র চোদ্দোশো একত্রিশ অর্থাৎ ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার। কিন্তু গোস্বামী মতে জন্মাষ্টমী পড়েছে পরের দিন দশই ভাদ্র চোদ্দোশো একত্রিশ অর্থাৎ সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার। যেহেতু সোমবার দিন জন্মাষ্টমী তিথি অর্থাৎ অষ্টমী তিথি সূর্যোদয়ের পরে শুরু হচ্ছে, তাই বৈষ্ণব সম্প্রদায়ের মতে মঙ্গলবার অর্থাৎ সাতাশে আগস্ট জন্মাষ্টমী পালিত করা বেশি যুক্তিযুক্ত। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন জন্মা অষ্টমী তিথি কখন পড়েছে? অষ্টমী তিথি পড়েছে সোমবার সকাল আটটা ছত্রিশ মিনিট থেকে মঙ্গলবার সকাল ছটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। অর্থাৎ আপনারা যদি মঙ্গলবার দিন জন্মাষ্টমী উপোস করতে চান, তবে কিন্তু আপনাদেরকে ছটা উনপঞ্চাশ মিনিটের মধ্যেই সমস্ত কিছু করতে হবে। কিন্তু সেই ক্ষেত্রে দেখা যায় যে সোমবার দিন পুরো দিনটাই কিন্তু অষ্টমী তিথি রয়েছে। সেই ক্ষেত্রে সোমবার দিনটি জন্মাষ্টমী পালন করা বেশি যুক্তিযুক্ত। তাই অনেক মন্দিরে ছাব্বিশে আগস্ট অর্থাৎ সোমবার দিন জন্মাষ্টমী পালন করা হবে।
তাছাড়া জন্মাষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রেরও বিশেষ ভূমিকা আছে। আর যেই দিনই রোহিণী নক্ষত্র রাত বারোটার পর পাওয়া যায় সেই দিনই জন্মাষ্টমী পালন করা হয়। সেই অনুযায়ী ছাব্বিশে আগস্ট সোমবার দিনই জন্মাষ্টমী পালন করা বেশি উচিত। রোহিণী নক্ষত্র দেখা যাবে ছাব্বিশে আগস্ট সোমবার রাত্রি নটা চব্বিশ মিনিট থেকে সাতাশে আগস্ট মঙ্গলবার রাত্রি আটটা তেত্রিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ বুঝতেই পারছেন বন্ধুরা, ছাব্বিশে আগস্ট সোমবার রাত্রি বারোটার পর শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পালন করা বেশি উচিত। সোমবার দিনই অষ্টমী তিথি এবং রোহিণী নক্ষত্র দুটির যোগই পাওয়া যাচ্ছে। তাহলে বন্ধুরা, নয়ই ভাদ্র চোদ্দোশো একত্রিশ অর্থাৎ ছাব্বিশে আগস্ট সোমবার রাত বারোটার পর জন্মাষ্টমী পালন করা বেশি যুক্তিযুক্ত হবে এবং পরের দিন মঙ্গলবার দিন পালন হবে নন্দোৎসব। বন্ধুরা, অনেকেরই মতে মানব জন্ম যখন আমরা একবার পেয়েছি তখন এই জন্মে একবার অন্তত জন্মাষ্টমীর ব্রত করা কিন্তু খুবই দরকার। কারণ শ্রী বিষ্ণুর সর্বশ্রেষ্ঠ অবতার হল শ্রীকৃষ্ণ, আর শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল মানব জগৎকে কংসের মতন দানবের থেকে রক্ষা করার জন্য। আর যে এই জন্মাষ্টমীর ব্রত করেন তার আর পুনরায় জন্ম হয় না, তার স্থান হয় স্বর্গে। অকাল মৃত্যুর ভয় থাকে না, সংসারে সুখ শান্তি সমৃদ্ধি সব কিছু নেমে আসে। বন্ধুরা, অনেক মায়েরাই এই জন্মাষ্টমী ব্রত পালন করেন তার সন্তানের মঙ্গল কামনার জন্য, কারণ ছোট্ট বাল গোপালকে তারা তার নিজের সন্তানের মতোই কিন্তু দেখেন। আর এই জন্মাষ্টমীর দিন সমস্ত শ্রীকৃষ্ণের মন্দিরগুলি ছাড়াও প্রতিটি ঘরে ঘরে শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে বাড়ি সাজানো হয়। তার সাথে সাথে নানান রকম ভাবে ছোট্ট বালগোপালের পছন্দের ভোগ নিবেদন করানো হয়। বন্ধুরা, সনাতনী ধর্মীরা সারা বছর অপেক্ষা করে থাকেন এই দিনটির জন্য এবং অনেক ধুমধামের সাথে গোপাল সোনার জন্মদিন পালন করানো হয়। এই দিনটিতে ছাপ্পান্ন ভোগ অর্পণ করা হয়। বন্ধুরা, ছাপ্পান্ন ভোগ যদি অর্পণ আমরা না করতে পারি তবে অবশ্যই গোপাল সোনার কিছু পছন্দের জিনিস কিন্তু এই দিনটিতে অবশ্যই করা কিন্তু খুবই দরকার।
যেমন করে আমরা বাড়ির বাচ্চাদের জন্মদিনে তার পছন্দের জিনিস আমরা তৈরি করে দেই, ঠিক তেমনিভাবে আমাদের গোপাল সোনার জন্মদিনের দিনও আমরা ওইভাবে সমস্ত কিছু করে দেব। গোপাল সোনার সবথেকে পছন্দের জিনিস সেটা হলো তাল। তালের মালপোয়া, তালের বড়া, তালের ক্ষীর সমস্ত কিছু এই দিনকে করা হয় আর গোপাল সোনাকে নিবেদন করা হয়। আর অনেক বাড়িতেই তালের বড়া বা তালের জিনিস শুধুমাত্র এই জন্মাষ্টমীতে গোপাল সোনাকে দিয়ে তবেই কিন্তু তারা প্রথম তালটা খায়। তাহলে বন্ধুরা, আপনারা ছাব্বিশে আগস্ট অর্থাৎ সোমবার দিনটিতেই গোপাল সোনার জন্মাষ্টমী পালন করবেন। বন্ধুরা, অনেক ভোরবেলা ঘুম থেকে উঠে সারা বাড়ি ঘর পরিষ্কার করে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করে আপনারা গোপাল সোনার এই জন্মাষ্টমী পালন করবেন। তার সাথে সাথে আপনাদের সাধ্য মতন ঘর বাড়ি সুন্দর করে সাজাবেন, গোপাল সোনার সুন্দর সুন্দর বস্ত্র নিয়ে আসবেন। গোপাল সোনার কিন্তু সবথেকে পছন্দের রং হলো হলুদ, সেই কারণে তাকে কিন্তু বলা হয় পীতাম্বর। তো আপনারা হলুদ বস্ত্র পরিয়ে তাকে সুন্দর সুন্দর অলংকার দিয়ে সাজিয়ে বসাবেন। জন্মাষ্টমীর দিন কোনো রকম চালের জিনিস কিন্তু দেবেন না। চালের জিনিস আপনারা দিতে পারেন, সেটা হলো নন্দোৎসবের দিন, অর্থাৎ মঙ্গলবার দিন আপনারা চালের জিনিস দিতে পারেন, যেমন পোলাও, খিচুড়ি, আপনারা পায়েসও করে দিতে পারেন। অবশ্যই পায়েসটা করে দেওয়ার চেষ্টাই করবেন, কারণ জন্মদিনে পায়েসটা কিন্তু খুবই শুভ। তো জন্মদিনে পায়েসটা গোপালের জন্য অবশ্যই করে দেবেন। এইভাবেই আপনারা সোমবার দিনটিতে গোপাল সোনার জন্মাষ্টমী পালন করুন আর তার পরের দিন নন্দ উৎসব করুন। আর যতটা সম্ভব আপনাদের পক্ষে তা সেইভাবে গোপাল সোনার সুন্দরভাবে সাজসজ্জা করিয়ে দিন। আজকের মতন ভিডিওটাকে এখানেই শেষ করছি। আগামী পর্বে আবার দেখা হবে।